নির্বাচন পরবর্তী সহিংসতায় ঢাকার দোহারে ৩ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১০ জন, আর হবিগঞ্জ ও মেহেরপুরে আহত হয়েছে অর্ধশতাধিক। অন্যদিকে দিনাজপুরের বীরগঞ্জে আহত এক শিবির কর্মী মারা গেছে। পুলিশ জানায়, সকালে দোহার উপজেলার বিলাসপুর ইউনিয়নের হাজার বিঘা গ্রামের চরাঞ্চলে নির্বাচন নিয়ে আওয়ামী লীগের প্রার্থী আব্দুল মান্নান খানের সমর্থকদের সাথে জাতীয় পার্টির বিজয়ী প্রার্থী সালমা ইসলামের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায়। এতে নিহত হয় জাতীয় পার্টির প্রার্থীর ৩ সমর্থক। আহত ১০ জনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুরুতর কয়েকজনকে পাঠানো হয়েছে ঢাকায়। ঘটনার পর এলাকায় টহল দিচ্ছে সেনাবাহিনী, র্যাব ও পুলিশ। এলাকায় বিরাজ করছে আতঙ্ক। আর দিনাজপুরের বীরগঞ্জে ভোট কেন্দ্রে গতরাতে আওয়ামী লীগ ও ১৮ দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত শিবির কর্মী আসাদুজ্জামান সকালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। একই রাতে নোয়াখালীর সোনাইমুড়িতে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল শেষে বাড়ি ফেরার পথে প্রতিপক্ষের হামলায় আহত প্রতিবন্ধী যুবক মাহফুজ সকালে মারা গেছে। নির্বাচন পরবর্তী সহিংসতা হয়েছে মেহেরপুরের গাংনীতেও। আওয়ামী লীগের পরাজিত প্রার্থী এম এ খালেকের সমর্থকদের সাথে বিজয়ী স্বতন্ত্র প্রার্থী মকবুল হোসেন সমর্থকদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হয় ৫ জন। সংঘর্ষের সময় ভাঙচুর করা হয় খালেকের বাড়ি ও নির্বাচনী অফিস। অন্যদিকে দুপুরে হবিগঞ্জের বানিয়াচঙ্গে ভোট দেয়া নিয়ে বিরোধের জের ধরে আওয়ামী লীগ কর্মী আলিউর রহমানের সাথে জাতীয় পার্টির এজেন্ট লিটন মিয়ার মধ্যে ঝগড়া বাঁধে। এর এক পর্যায়ে দুপক্ষই দেশি অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে আহত হয় অর্ধশত। এদের মধ্যে গুরুতর ২০ জনকে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।